লম্বা ওয়াজ, স্বর্ণরৌপ্য বিলিয়ে এবং অনেক বই পড়ে দিন পূর্ণাঙ্গ আসে না। দিন হোতা হে বুজুর্গো কি নজর সে পড়ে। এই নজর, কোন আল্লাহওয়ালার নজর, তার দ্বারা মানুষের জিন্দিগি পরিবর্তন হয়, দিন আসে। একটা হলো আপনি জানেন অনেক কিছু, জানে বহুত জনই বহুত কিছু, আমিও জানি আপনিও জানেন। নতুন করে বলার মতো কোনো কথা আমার কাছে নেই। কি বলবেন নতুন করে? যে আপনারা তো এতদিন শুনে আসছেন নামাজ 5 ওয়াক্ত, আমি যেহেতু কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে আসছি, তাহলে আপনারা আমাকে যেহেতু বক্তা হিসাবে দাওয়াত দিছে, অতএব আমার থেকে শুনেন নামাজ 6 ওয়াক্ত। বলেন সুবহানাল্লাহ। আয় সুবহানাল্লাহ। আন্দাজি করলি কি এর সুবহানাল্লাহ? এই কথাটা বুঝছি মানে আমি বুঝাইতে চাইতেছি। এখন এটা হইল নি কথা। আপনি কি বলবেন? হ, আপনি এনে মাতবুরি করতে নাইছেন, আপনি না আর ক্যান্টনমেন্টে আইয়া করে উল্টে লেছেন, আপনি বুঝেন নাই কথা? মানে নতুন কি বলবো, কোনটা নতুন করে নতুন বলবো? শরীয়তের হালাল কে হালাল, হারাম কে হারাম, জায়েজ কে জায়েজ, না জায়েজ কে না জায়েজ, কোনটাকে রদ বদল করার কোন সুযোগ অনুমতি আছে কি?
নাই।
আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হালাল যা তা স্পষ্ট, হারাম যা তা স্পষ্ট। নবীজি বলছে, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা লাইলুহা কানাহারিহা সাওয়া। ইবনে মাজার হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে ধবধবে ফর্সা আলোকিত একবারে প্রখর সুন্দর সূর্য উঠছে, কোনো বৃষ্টি কোনো মেঘের কোনো আবরণ নাই, এরকম ধবধবে পরিষ্কার সাদা শুভ্র এক আলোকিত দিনের উপরে রেখে যাচ্ছে। লাইলুহা কা নাহারিহা সাওয়া। আমি 23 বছরে এভাবে দিয়ে গেছি যে রাত্র দিন সমান, বরাবর বরাবর। রাতের যত প্রয়োজন মাসআলা সব বলে গেছি, দিনের যত প্রয়োজন তাও বলে গেছি, বাজারের মাসআলা ব্যবসার মাসআলা তাও বলেছি, রাত গভীরের স্বামী স্ত্রীর একান্ত মেলামেশার মাসআলা তাও বলে গেছি। বলে গেছে কিনা বলে? একটি বিন্দু আমি ছাড়ি নাই, আমি বলেছি, নবীজি বলেছি। আবু দাউদ শরীফের হাদিস আছে, আনা লাকুম মিসলাল ওয়ালিদ ওয়া আল্লিমুকুম কুল্লা শাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের পিতার মতো, ওয়া আল্লিমুকুম কুল্লা শাই, আমি তোমাদেরকে সমস্ত কিছু শেখাবো।
যার কারণে বাম পাও দিয়া ঢুকবে বাথরুমে না ডান পাও, এটা শিখাইছেন কিনা? কথা বলেন, রাসূলুল্লাহ শিখাইছেন কিনা? না বাদ রেখে গেছে? কাপড়টা কখন উঠাবে, কতটুকু গিয়া, এরপরে কোন পায়ের উপরে ভর বেশি দিবে টয়লেটে, বাম পায়ের উপরে, বাম রানের উপরে, এরপরে কয়টা ঢিলা ব্যবহার করবে, ঢিলাটা সামনের থেকে পেছনে নিবে না পেছন থেকে সামনের দিকে আনবে, কোন ঋতুতে, শীতকালীন ঋতুতে হ্যাঁ কিরকম, গ্রীষ্মকালীন ঋতুতে ভিন্ন, শীতকালীন ঋতুতে ভিন্ন, এইটা পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি ব্যবহার করবে কখন, কি পাই পাই বিন্দু বিন্দু জাররা জাররা উম্মতের জন্য বলে গেছে, রেখে যান নাই কিছুই তিনি, একটি বিন্দু তিনি আড়াল করে যান, আড়াল করে যান। স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত যত বিষয় উম্মতের সামনে পেশ করছেন নবীর স্ত্রীরা। ফরজ গোসল কখন করছে, কোন অবস্থায় পৌঁছলে ফরজ গোসল হয়, এটা পর্যন্ত আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাআলতুহু আনা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ইগতাসালনা। হাদিস এটা। আম্মা জানা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার স্বামী, আমি তার স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে আমাদের এমনটা হয়েছিল, তো এরপরে আমরা উভয়ে গোসল করেছি। পুরাটা আপনি দেখে নেবেন হাদিস। মানে আমি বুঝাইতে চাইলাম যে একান্ত সম্পর্কের কথাটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা উম্মতের সামনে বলেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন প্রচণ্ড লজ্জাশীল, নবীর বিবিরা ছিলেন প্রচণ্ড লজ্জাশীলা, কিন্তু এতটা লজ্জার পরেও উম্মতের সবকের জন্য, উম্মতের শেখার জন্য, উম্মত যেন একটি বিন্দুর জন্য পেরেশান হইতে না হয়। রাত 3টা বাজে, প্রচন্ড ঠান্ডা, কনকনে কুয়াশা, এখন উম্মত কার দেখা যাবে হুজুরের কাছে, কোথায় যাবে, হ্যাঁ পেরেশান হবে না। আল্লাহ নবী বলেন, আমি ওই সময়কার মাসআলাও আমার উম্মতের জন্য স্পষ্ট বলে গেছি। লাইলুহা কানাহারিহা, রাতটা দিনের মতো বানাই দিছে, দিনের মতো, দিনের মতো, দিবারাত্রি বরাবর বরাবর। আমরা দুর্ভাগ্য বাপ, আমরা বদনসিব, আমাদের সব ছিল, আমাদের সব আছে, কিন্তু আমরা নিজের পূর্ণাঙ্গ সম্পদ কাজেও লাগাই না, গ্রহণও করি না। শুধুই অপূর্ণাঙ্গ, কাফেরের কাছে কিচ্ছু নাই, কিন্তু আমরা তাকায় থাকি তাদের দিকে। টেলিভিশনের নর্তকীর কাছে কিছুই নাই, আমরা তাকায় থাকি তাদের দিকে। ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের কাছে কিছুই নাই, আমরা তাকায় থাকি তাদের কাছে। নাটক সিনেমার মধ্যে কিছুই নাই, মিথ্যা। যে করে নাটক সিনেমা হেই কয় আমি অভিনয় করি, আমি অভিনেতা।
কথা বলেন না কেন? নাটকের যে নায়ক নায়িকা, সে নিজেই বলতেছে আমি কি করি? অভিনয় করি, আমি নাট্য জগতে অভিনয় করি, আমি ফিল্মতে অভিনয় করি। তাহলে সে নিজেই বলতেছে এটা অভিনয়, এটা আসল না, এটা ধোকা। তাহলে কি পরিমাণ বেওকুফ মুসলমান যে একটা অভিনয়, যেটা তামাশা, এইটার দ্বারা নিজের চেহারা, চুল, লেবাস, পোশাক, ঘর, স্টাইল, চলাফেরা সব সাজাচ্ছে, অথচ যেটা নিখুঁত, নিশ্চিত, যেটার মধ্যে আখেরাত, সে আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ জীবনের তরে জিন্দিগি থেকে বিদায় করে দিয়েছে। লক্ষ মুসলমান, কোটি মুসলমান, আপনি পরীক্ষা করবেন, ডাইনিং টেবিল চেনে না এমন একজন মুসি, এমন একজন কুলি, এমন একজন দিন মজুরও আপনি পাইতেন না যে ডাইনিং টেবিল চিনে না, কিন্তু দস্তরখান চিনে না এমন লক্ষ মানুষ পাইবে না। কোটি কোটি মুসলমান পাইবেন যে দস্তরখান চিনে না। আপনি চলেন এই ঘরে, আমরা এখন হাঁটি চলেন, আপনি চলেন 100 ঘরে, 1000 ঘরে, যে আপনাদের ঘরের দস্তরখানটা কোথায়, যেটা দিয়ে আপনারা খানা খান। বলবে দস্তরখান কি? যদি হুজুর গিয়া বলে বুঝাইয়া, তাহলে একটা পুরান লুঙ্গি অথবা একটা গামছা আইনা বিছাই দিয়েছে। কিছুদিন আগে আমি এক মাহফিলে এক বাড়িতে বলার পরে বেটার ফুত হোক বা কারো ছোট একটা এরকম চাদর, মানে গাও দিছে, এটা আইনা বিছাই দিছে। ফুলারে শীতে মাইরা আমার দস্তরখান দিছে, এটা নিয়ে দস্তরখান। কথাটা বুঝছেন? মানে এরকম ধরনের যে ছেলের গায়ের চাদর, এটা আইনা বিছাই দিছে দস্তরখান। তো এটা বেটারে শীতে কষ্ট দিয়া আমার কি দিছে? দস্তরখান। আজীব মানুষ। ইনসাফের সাথে বলে, আমরা দুর্ভাগ্য, আমাদের সব ছিল, সব আছে, কিন্তু আমরা, আপনি দেখেন একটা মুসলমান জওয়ান বুড়ো, 90 বছরের বুড়া, 900 বছরের বুড়ারও দেখবেন ব্রাশ, টুথপেস্ট চিনে ঘরে আছে, কিন্তু মিসওয়াক খোঁজ নিয়ে দেখেন গত 10 বছরে চাচা আপনি মিসওয়াক করছেন কিনা? না, বয়স নাই, বুঝছি না। আরে এ সিহন কথা পাক না আলা। দিন মানার কথা বললে, আল্লাহর কথা বললে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললে কিছুই বুঝে না। তাহলে এই মানুষ আমরা কবরে যাব কিভাবে? আমরা আল্লাহ তাআলার কাছে জবাব দেব কিভাবে? কি বলবো আমরা? আপনি এখান কতজন মুসলমান এখানে, এই নওজোয়ান ছেলেদের পকেটে আপনি এখন দেখেন দস্তরখান, আরে টয়লেট পেপার আছে কয়জন?
অথচ এত বড় মোবাইলটা, এটা কিন্তু এত বড় মোবাইলটার বোঝা বইতে পারে। একটা মানি ব্যাগ, টাকা নাই 30 টাকা, কাগজ ভরে থুইছে এত শুধু শুধু। এটার এত মোটা, এটার মধ্যে টাকা হয়তো হলো 200, 38টা কাগজ, ভিজিটিং কার্ড, বিভিন্ন ওই কোম্পানি টম্পানির কার্ড মার্ড আছে না, এটি এ হাবি যাবে, এগুলো দিয়ে একটা মানি ব্যাগ, একটা চাবির রিং, একটা বড় মোবাইল, এত কিছু বইতে পারে বোঝা, কিন্তু একটু টয়লেট পেপার ব্যবহার করতে বলবেন, তারে মাথাত বাড়ি দিল, হে রাজি হবে না। যেটা ইসলাম এটার প্রতি তার বিদ্বেষ, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এটার প্রতি তার দুশমন, এটার প্রতি তার শত্রুতা। ফার্নিচার কিনতে কিনতে সে সব কিনছে, কিন্তু দস্তরখান সে কিনবে না। তার বংশধর, তার দাদা 14 গোষ্ঠী তারে মানা করে গেছে, এটা কিনবে না উনি। শত শতবার উনি টুথপেস্ট, ব্রাশ কিনতে রাজি, কিন্তু মেসওয়াক ব্যবহার করবে না। কারণ উনি জানে মেসওয়াক ব্যবহার করতেন নবীজি, আর ব্রাশ ব্যবহার করে সারা পৃথিবীর সমস্ত কাফের, মুশরিক, বেঈমান। কাজে আমার শত্রুতা হলো মুহাম্মদের সাথে, কাজে রসুলুল্লাহ যেটা ব্যবহার করছে আমি এটা ব্যবহার করব না। অথচ স্বপ্ন দেখে সেই নবীর কাছে গিয়ে আবার সুপারিশ চাইবে, হাউজে কাউসারের পানি চাইবে। এত রঙে দোকান বাকি খায় না।
ঠিক।
জি না, এত শুকনায় সিরা ভিজে না, পানি দন লাগে। সিরা ভিজতে পানি দন লাগে, এমনি এমনি সিরা ভিজা যায় না, এমনি সিরা ভিজে না।